তুফানে আমার ঘরের অবস্থা খুব কাহিল। আমার ঘরের মধ্যে দুইটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মানুষ, আমার ভাই এবং বোন, আমার মা।
অঞ্চল স্বাধীন বাজার, খোলাগ্রাম, গড়াকান্দি, নতুন রামনগর, প্রচুর অতিরিক্ত শিলাবৃষ্টি, যে শিলাবৃষ্টি মানুষের
বিধ্বংসী ঝড় শিলাবৃষ্টির তাণ্ডবে লন্ডভন্ড সোনাই পূর্বাঞ্চল এলাকা। জেলা শাসকের হস্তক্ষেপ কামনায় ক্ষতিগ্রস্তরা। নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই, আমি স্বস্তিকা। সোমবার রাতের বিধ্বংসী ঝড় শিলাবৃষ্টির তাণ্ডবে কাছাড়ের সোনাই পূর্বাঞ্চলের স্বাধীন বাজার, নতুন রামনগর সহ আশপাশের বেশ কয়েকটি গ্রামের বসত বাড়িতে গাছ পড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া গেছে। সোমবার রাত আনুমানিক 10:30টায় আসা ঝড়ের তাণ্ডবে উড়িয়ে নিয়ে যায় অনেক মানুষের ঘরের টিন। বৃষ্টির জলে ভিজে নষ্ট হয়ে যায় ঘরে থাকা বিভিন্ন আসবাবপত্র। ঘরে থাকা বেশ কিছু জরুরি নথিপত্র ভিজে যায় অনেকের। স্বাধীন বাজার এলাকায় দোকানের টিন উড়ে এসে রাস্তার পাশে পড়ে যায়। গাছ পড়েও ক্ষতিগ্রস্ত হয় কিছু পরিবার, কিন্তু ঘরের টিন উড়ে যাওয়াতে বেশি অসুবিধায় পড়েছেন বেশ কিছু স্থানীয়রা। এ নিয়ে বসত ঘর মেরামতির জন্য বিভাগীয় কর্তৃপক্ষের পাশাপাশি জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন ক্ষতিগ্রস্তরা।
দক্ষিণ পূর্ব দশম খণ্ড খোলাগ্রামে এই ঝড় তুফানে আমার ঘরের অবস্থা খুব কাহিল। আমার ঘরের মধ্যে দুইটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মানুষ, আমার ভাই এবং বোন, আমার মা, 80 বছরের বৃদ্ধ মা এবং আমার একটা মেয়ে, আমার ফ্যামিলি লইয়া যখন তুফানে আমার ঘর ফালাইছে, মানুষ মরার খুব সম্ভাবনা আছে, কিন্তু আমার আল্লাহ আমার মানুষগুলো লইয়া আমি বাঁচিছি। এখানে চকির তলে আমায় বাঁচিছি, নাহলে বাঁচার কোনো উপায় নাই। ছয়জন মানুষ মারা গেলাম মানে। খুব খুব আল্লাহ আমারে বাঁচাইছেন। আমার আর কওয়ার কিচ্ছু নাই। আমার ওখানে কইয়ার যে আমি স্বয়ং আল্লাহ আমারে বাঁচাই। বর্তমানে আমি অসহায়। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করি আর হ্যাঁ, সাহায্য চাই।
সাহায্য চাই। সরকার পক্ষ থেকে।
হ্যাঁ, সরকার পক্ষ থেকে আমি একটা সাহায্য চাই। আমার ঘরো বর্তমানে থাকার কোনো জায়গা নাই। আর দুইটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মানুষ আমার ঘরো, আমি বর্তমানে অসুস্থ মানুষ, আমার কোমরের মধ্যে ব্যথা, আমি কিন্তু নইলে সিধা হইতাম না, সিধা হইলে নইতাম পারি না, অসুস্থ মানুষ আমি। এর বাদেও আমার এই অবস্থা, এটা তো প্রাকৃতিক ব্যাপার।
আর স্বয়ং আল্লাহ করছেন। আমি সরকার
Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। ধন্যবাদ।
পূর্বাঞ্চল স্বাধীন বাজার, কলাগ্রাম, গড়াকান্দি, পশ্চিম রামনগর, কচুদরম অতিরিক্ত শিলাবৃষ্টি, যে শিলাবৃষ্টি মানুষের বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতিটা যেমন মানুষের ঘরের টিন টোটালি নষ্ট হয়ে গেছে, গাড়ি যা আছে গাড়ি গ্লাস গ্লাস সব কিছু ভাঙ গেছে, অতিরিক্ত ক্ষয়ক্ষতি হয়েছে। যেমন আজকে আমার এখানে উপস্থিত আছে স্বাধীন বাজার, বাজারের মধ্যে যে অতিরিক্ত ক্ষয়ক্ষতি হয়েছে, বাজারের দোকানের টিন আর মেইন এসএমডি রোডও আই গেছে, আর রাস্তাঘাট দুটো বন্ধ হয়ে গেছে, বড় বড় গাছ রাস্তার মধ্যে পড়ছে, ইলেকট্রিকের তার ছিঁড়ছে খুব অতিরিক্ত বেশি, যে অতিরিক্ত ক্ষয়ক্ষতি হয়েছে। আমি জেলা প্রশাসনকে অনুরোধ করি আর যে কম সময়ের মধ্যে এইটা আইয়া দেখিয়া যে ক্ষয়ক্ষতি মানুষের কীরকম দেওয়া যায় বা কীরকম সাহায্য সহযোগিতা করা যায়, আমি জেলা প্রশাসনকে আমি অনুরোধ করি। আর এই ক্ষয়ক্ষতির সবচেয়ে বেশি বড় কথা হইলো যে আমরা আজকে প্রায় 5 দিন কারেন্ট ইলেকট্রিসিটি মানে আর খুব কষ্ট। আর এর মধ্যেও আজকে দেখা গেছে যে মেইন লাইন যেটা কারেন্ট আছে এটা ছিঁড়ে গেছে, তার যেটা আছে এটা অতিরিক্ত ছিঁড়ে গেছে, ক্ষয়ক্ষতিটা অতিরিক্ত হয়েছে। আপনার দেখতে পারবা যে এই টিন আছে, মেইন টিন যেটা দোকান আছে, দোকানটা সব সড়কের মধ্যে আই গেছে। আমি বারবার জেলা শাসককে অনুরোধ করি আর যে কম সময়ের মধ্যে সার্কেল অফিসার ম্যাডামরে দিয়া যে কম সময়ের ভিতরে আমরা এটা তদন্ত করিয়া কীরকম মানুষের সাহায্য সহযোগিতা পাওয়া যায়, আমি এটা
অনুরোধ রইল।